আসবেন তো শুভ মুহূর্তে?
বিজেপি ও তৃণমূলের মিছিল পাল্টা মিছিল ঘিরে সরগরম হয়ে উঠল কোচবিহারের সিতাই। শনিবার সন্ধ্যায় সিতাইহাটের পাঁচ মাথার মোড়ে বিজেপির তরফে মিছিল করা হয়। বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক সেই মিছিলে হাঁটেন। নিশীথ জানান, শান্তিপূর্ণ ভোটের প্রচারে তিনি সিতাইয়ের মিছিলে অংশ নিয়েছেন। মানুষ যাতে শান্তিপূর্ণভাবে তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারেন সেটাই চান তিনি। অন্যদিকে বিজেপির মিছিল শেষ হতেই তৃণমূল প্রার্থী জগদীশচন্দ্র বর্মা বাসুনিয়ার নেতৃত্বে সিতাইহাট চত্বরে পাল্টা মিছিল শুরু হয়। জগদীশ জানান, রাজ্য ও জেলার মানুষ তৃণমূলের সঙ্গে আছেন। ভোটের মুখে কোনোরকম অপ্রীতিকর ঘটনা এড়াতে সিতাই থানার পুলিশ তৎপর ছিল।
এভাবে বিজেপির এবং তৃণমূলের মিছিল পাল্টা মিছিলকে ঘিরে কোচবিহারের সিতাই হাট চত্বরে কিন্তু রাজনৈতিক সরগরম পরিস্থিতি তৈরি হলো। সিতাই থেকে পার্থসারথী রায় রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।
আসবেন তো শুভ মুহূর্তে?